ভাই, তুমি কি বলতে পারবে কোরআনুল কারিমের এমন কোন সূরাটি একবার পাঠ করলে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়া যায়?
জি, বলতে পারবো।
তাহলে তুমি বলো তো সেই সূরাটির নাম কি?
সূরাতুল ইখলাস।
মাশাআল্লাহ ভাই, তুমি যদি এই সূরাটি সম্পূর্ণ সহি ও শুদ্ধভাবে বলতে পারো তাহলে আমি তোমাকে দিয়ে দিব এই মিস্ট্রি বক্স।
জি ইনশাআল্লাহ বলতে পারবো।
আর ঠিক আছে, তাহলে ভাই তুমি সূরাটি বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
মাশাআল্লাহ ভাই, তুমি তো সত্যি এই সূরাটি সম্পূর্ণ বলে দিচ্ছ। এই নাও ভাই তোমার মিস্ট্রি বক্স।
আলহামদুলিল্লাহ।
তুমি চাইলে এটা খুলে দেখতে পারো।
মাশাআল্লাহ।
তুমি কি বলতে পারো এটা তোমাকে কেন দেওয়া হয়েছে?
জি না।
কারণ হাদিসে এসেছে পুরুষেরা এমন কিছু ব্যবহার করবে যার গন্ধ পাওয়া যায় কিন্তু দেখতে পাওয়া যায় না, আর নারীরা এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় কিন্তু গন্ধ পাওয়া যায় না। যার কারণে কুয়েত থেকে আসা এই স্পেশাল পারফিউম স্প্রেটি আজকে তোমাকে দিয়ে দিলাম। তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ঠিক আছে গাইস, ওর সূরাতুল ইখলাস পড়াটা সহি ও শুদ্ধ হয়েছে কিনা আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর এখন পর্যন্ত আমার পেজটি ফলো না করে থাকলে ফলো করে দেন।